আমি জলপাইগুড়ি regional office, PF office Jalpaiguri के घेराव करा 11 तारीख।
চা শ্রমিকদের পিএফ সমস্যা সমাধানের দাবিতে তৃণমূলের উদ্যোগে পদযাত্রা। তৃণমূল কংগ্রেসের চা শ্রমিক সংগঠন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে চা শ্রমিকদের নিয়ে শুরু হলো 4 দিন ব্যাপী পদযাত্রা। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভারত ভুটান সীমান্তবর্তী সংকোশ চা বাগানে মঙ্গলবার শুরু হয় এই পদযাত্রা। এই পদযাত্রা জেলার প্রায় সবকটি চা বাগান ছুঁয়ে জলপাইগুড়ি জেলার গয়েরকাটায় পৌঁছবে 10ই এপ্রিল। সেখান থেকে জলপাইগুড়ি জেলার আরেকটি পদযাত্রা দলের সঙ্গে এক হয়ে জলপাইগুড়ি পিএফ অফিসের উদ্দেশ্যে রওনা দেবে। 11 তারিখ জলপাইগুড়িতে পিএফ অফিস ঘেরাও করে অভিযান রয়েছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
আমি জলপাইগুড়ি regional office, PF office Jalpaiguri के घेराव करा 11 तारीख এবং ডেপুটেশন দেব। प्रोविडेंट फंड हमारा अधिकार है के, पीएफ हमारा अधिकार है के 250 रुपए का हाजिरी अगर हम कमाए तो ओकर 12% पैसा डिडक्शन करल वर्कर का और आज
ঘোষণাই ছিল 8 এপ্রিল 2025 থেকে সংকোশ থেকে আমরা আলিপুরদুয়ার জেলা শুরু করব এবং জলপাইগুড়ি জেলা শুরু করবে এলানবাড়ি থেকে। দুই জায়গা থেকে আমাদের পদযাত্রা শুরু হয়ে গেছে। এখন সংকোশ স্টার্ট করলাম, কুমারগ্রাম বাগানে আরও একটা স্টেট কর্নার আছে, তারপরে নিউলেস বাগানে যাব। তারপরে এই জিপিতে আমাদের প্রোগ্রাম কমপ্লিট করার পরে আমরা রায়ডাক গ্রাম পঞ্চায়েত যাব, যেখানে তুরতুরি খণ্ড, রায়ডাক এবং কোহিনুর গ্রাম পঞ্চায়েতের চা বাগানরা থাকে। প্রভিডেন্ট ফান্ডের দাবি এবং প্রভিডেন্ট ফান্ড কেন্দ্র সরকারের অফিস এবং কেন্দ্র সরকারের এই অফিস চায় বাগানের মজদুরদেরকে পিএফ এর টাকা দেয় না এবং ম্যাক্সিমামলি দালাল চক্র চলে, তার জন্যই আমরা এই আন্দোলনটা করছি। এটাই গভর্নমেন্ট যদি কথা না শুনে তাহলে মাঠে নেমে, ডেমোক্রেসিতে মাঠে নেমে শান্তির শৃঙ্খলা রেখে, ল অর্ডার রেখে আমরা আন্দোলনটা করব।